আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে দেখব ধুন্দুল শাকের ভাজি। তার জন্য এখানে আমি ভিডিওতে প্রথম চালু করতে আমার মনে ছিল না, পরে আমার খেয়াল ছিল আপনাদের সাথে একটু শেয়ার করি। এখানে আমি চিংড়ি মাছ আর রসুন কুচি, পেঁয়াজ কুচি দিয়ে তারপর একটু হলুদের ফাঁকি, হালকা করে সামান্য পরিমাণ মরিচ ফাঁকি আর আদা রসুন পেস্ট দিয়েছি সামান্য পরিমাণের মতনই দিয়ে এগুলোকে ভালোভাবে একটু ভেজে নিচ্ছি। আর এখানে সেই শাকগুলো আমি সিদ্ধ করে নিয়েছি, কাটা শাকগুলো সিদ্ধ করে পানি ঝরিয়ে নিয়েছি মূলা শাকের মতন। আর কয়েকটি শুকনো মরিচ দিয়ে দিয়েছি। আর এখানে বেশ কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম, কাঁচামরিচ মাঝখানতে ফালি করে দিয়ে দিয়েছি। এবার এগুলোকে একটু ভালোভাবে নেড়ে চেড়ে একটু ভাজা ভাজা করে নিব চিংড়ি মাছটা সিদ্ধ হওয়া পর্যন্ত। চিংড়ি মাছটা সিদ্ধ হয়ে গেছে, এখন এর ভিতরে আমি শাক দিয়ে দিব। আর এই শাকটি আমি প্রথমবারের মতো খেলাম, ভীষণই মজা ছিল। আর সিদ্ধ করে নিলে মূলা শাকের মতন রান্না করতে বেশি সময় লাগে না, আর চিংড়ি মাছ হতে তো সময় লাগে না। এবার আমি শাকটি দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। আর শাকগুলো দেখতে পারছেন কতটা সবুজ। এখন আমি শাকগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে নিচ্ছি, ভালোভাবে একটু উল্টিয়ে পাল্টিয়ে নিব, মিশিয়ে নিব। আমি এই শাকটি ইউটিউবে একজনকে খেতে দেখেছি, পরে আমার মাও বলল এই শাকটি ভীষণ মজা, তাই রান্না করলাম। তো এইভাবে শাকটা একটু ভাজা ভাজা করে নেব, নেড়ে চেড়ে মিশিয়ে। তো আমার শাকটি হয়ে আসছে, আমি নামিয়ে নিব। দেখে পারছেন শাকটি একদম শুকিয়ে অল্প হয়ে গেছে। এখন বাস খাওয়ার পালা, নামিয়ে। আলহামদুলিল্লাহ, দেখতে হলে যেরকম লোভনীয় লাগছিল, খেতেও মাশাআল্লাহ ভালোই ছিল। আপনারা একবার ট্রাই করতে পারেন।